আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য শার্ট, প্যান্ট, পোলো শার্ট মাত্র এক হাজার টাকায় তিনটি কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা শার্ট যে কোনো সাইজে নিতে পারবেন। আমাদের কাছে এম, এল, এক্সেল তিন সাইজে রয়েছে। আপনারা কালার দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন। আপনারা যে যে কালার চাবেন এবং যে সাইজ চাবেন আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সাইজ এবং কালার অনুপাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিতে পারবো। প্যান্টের অনেক কালেকশন রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে আরও ছবি দিতে পারবো। আপনারা ছবি দেখে চয়েস করে তারপরে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল শার্ট রয়েছে, প্যান্ট রয়েছে এবং পোলো শার্ট রয়েছে। আমরা একটা প্যান্ট, একটা শার্ট এবং একটা পোলো শার্ট, তিনটা কম্বো প্যাকেজ দাম নিচ্ছি মাত্র এক হাজার টাকা। আমাদের কাছে ডেনিম প্যান্ট রয়েছে, লি প্যান্ট রয়েছে, আমেরিকান ইগল রয়েছে, আরমানি রয়েছে, ড্রপ প্যান্ট রয়েছে, রকিস রয়েছে, এছাড়াও অন্যান্য ব্র্যান্ডের প্যান্ট রয়েছে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা আপনাদের অনেকগুলো ছবি দিতে পারবো। সেখান থেকে দেখে আপনারা কালার চয়েস করে তারপরে প্যান্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে রয়েছে, আপনারা চাইলে যত পিস খুশি তত পিস অর্ডার করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, একটা শার্ট, একটা প্যান্ট, একটা পোলো, তিনটা দাম রাখছি মাত্র এক হাজার টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি প্যান্টগুলো অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন হবে, হান্ড্রেড পারসেন্ট ওয়াশ করা থাকবে এবং শার্টগুলো থাকবে অনেক চমৎকার এবং আকর্ষণীয় ডিজাইনের, আকর্ষণীয় কালারের। এবং পোলো শার্ট দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। পোলো শার্টগুলো অনেক চমৎকার ডিজাইন।